প্রতি সপ্তাহে নতুন নতুন ভূতের গল্প দেখতে সাবস্ক্রাইব করুন, সেই সাথে বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
বাঁচাও আমাদের, আর এখান থেকে আমাদের নিয়ে যাও। অপর পাশ থেকে ভেসে আসে এক শয়তানি হাসি।
<laughs> কে কে বাঁচাবে তোদের?
বেশ কিছুদিন থেকে আমি কিছুটা অসুস্থ ছিলাম, কিন্তু সামনে স্কুলে টেস্ট পরীক্ষা থাকায় একটু কষ্ট করে হলেও আমাকে স্কুলে যেতে হচ্ছিল। তো ওই দিন স্কুলে দুটি ক্লাস হবার পর আমাদের স্কুলে প্রিন্সিপাল ম্যামের মা হঠাৎ মারা যাওয়ায় আমাদের স্কুল ওই দিনের মতো ছুটি হয়ে যায়। বাসায় যাওয়ার সময় আমার বান্ধবী মিম বলল,
চলো আজকে আমরা ওই নদীর পাড়ের রাস্তা দিয়ে বাড়ি যাই এবং ওই পথে আমাদের সেই ছোটবেলার স্কুলও একবার ঘুরে দেখব।
দেখ, আমি কিছুটা অসুস্থ, তাই আমি এখন ওই অত দূর হাঁটতে পারবো না। কিন্তু আমার কথা ওরা কিছুই শুনল না, আমাকে এক প্রকার জোর করে নিয়ে গেল ওইদিকে। তখন সময় হবে দুপুর 12টার মতো। নদীর পাড়ের রাস্তায় মানুষ তেমন নেই, কেবলমাত্র আমরা তিনজন হেঁটে চলছি এই দুপুরবেলা। বেশ কিছুটা পথ হাঁটার পর আমরা তিনজন একটা মন্দিরের পাশের বটগাছের নিচে বসে আড্ডা দিতে শুরু করলাম এবং এর কিছু পরে আমাদের ছোটবেলার স্কুলের সামনে একটু ঘোরাঘুরি করে যে যার বাসায় চলে গেলাম। এর প্রায় 3 সপ্তাহ পরে স্কুল ছুটির পর জুই আমাকে বলে, তানহা চল আজকে আমাদের বাড়ির সামনে দিয়ে যাবি, এখন আমার কোচিং আছে তাই যেতে হবে। ওই দিন জুই একাই তার বাড়ির দিকে রওনা হলো, কিন্তু সন্ধ্যার সময় যা শুনতে পেলাম তাতে মন একেবারে খারাপ হয়ে গেল। কারণ জুই নাকি স্কুল থেকে বাসায় ফেরার পথে তাদের বাড়ির পাশের মন্দিরের সামনে অজ্ঞান হয়ে পড়েছিল। প্রায় 4 দিন পর জুইয়ের জ্ঞান ফেরে। সে এতদিন একেবারে অচৈতন্য অবস্থায় বিছানায় পড়েছিল। বেশ কিছু ডাক্তার দেখিয়েও তার অবস্থার উন্নতি হচ্ছিল না। সে শুধু ঘুমের মধ্যে খুব খারাপ স্বপ্ন দেখছিল। মন্দিরের সামনে কিছু মেয়ে কান্না করছে আর বলছে, বাঁচাও আমাদের, আর এখান থেকে আমাদের নিয়ে যাও। অপর পাশ থেকে ভেসে আসে এক শয়তানি হাসি।
<laughs> কে কে বাঁচাবে তোদের?
আর জুইকে উদ্দেশ্য করে বলে,
তুই এখানে কেন এসেছিস? চলে যা এখান থেকে।
জুইকে এলাকার কিছু হুজুরের কাছে দেখানো হয়, কিন্তু কিছুতেই এই সমস্যার সমাধান হচ্ছিল না।
বন্ধুরা, আজকের এই সত্যিকার ভূতের গল্পটি পাঠিয়েছে বাংলাদেশের কেরানীগঞ্জ থেকে তানহা। আর এই সত্য ঘটনাটি ঘটেছিল সে এবং তার বান্ধবীদের সাথে।
এইবার জুইকে বাঁচাতে একজন বড় মাপের কবিরাজ নিয়ে আসা হয়। সে জুইকে পরীক্ষা করে বুঝতে পারে তার ওপর কোনো দুষ্ট জিনের নজর পড়েছে। কবিরাজ তার বিদ্যা দিয়ে ওই জিনকে হাজির করে এবং তার সাথে বেশ কিছু সময় কথা বলে। এবার সে সকলকে জানায়,
এই মেয়েটির উপর একটি হিন্দু জিন ভর করেছে এবং সে কিছুটা তান্ত্রিক ধরনের। সে বিভিন্ন মানুষের বলি দিয়ে অমর হতে চায়। ওই দিন দুপুরবেলা সে মন্দিরের সামনে বসে ধ্যান করছিল। সেই সময় জুই ও তার বান্ধবীরা তাকে মারিয়ে চলে যায়। এতে সে বেশ ক্রোধিত হয় এবং সে এই তিনজনকে বলি দিয়ে এর প্রতিশোধ নিতে চায়। এর থেকে বাঁচার একমাত্র উপায় হল 1 কেজি গাভীর দুধ ও একটি কলা নিয়ে ওই মন্দিরে যেয়ে ভোগ দেওয়া ও কান্না করে ওই জিনিসের কাছে মাফ চাওয়া।
ওই রাতে আমি ও আমার বান্ধবী মিম একই স্বপ্ন দেখলাম। মন্দিরের সামনে আমরা দুজন বাঁধা অবস্থায় পড়ে আছি। সামনে কালো এক ছায়া থেকে কথা ভেসে আসলো,
তোদের এখানে বলি দিয়ে আমি তোদের রক্ত খাবো।
এই স্বপ্ন দেখে আমি ভীষণ ভয় পাই। দুপুরে খাবার খেতে বসে আরেক কাণ্ড। হঠাৎ হাত থেকে খাবারের প্লেট পড়ে গেল। এমন সময় শুনতে পেলাম,
তোদের সবগুলোকে বলি দেব এবং এতেই আমার শান্তি।
ওই দিন সন্ধ্যায় আমাদের বাড়ির সামনে কোনো প্রাণীর তাজা রক্ত দেখতে পেলাম, আর সাথে সাথে চিৎকার দিয়ে আমার ঘরের দিকে দৌড়ে গেলাম। রাতে ঘুমের সময় চোখে কোনোভাবেই ঘুম আসছিল না, খালি ওই মন্দিরের কথা মনে হচ্ছিল। এভাবে কখন যেন রাত 1টা বেজে গেল কিছুই টের পেলাম না। হঠাৎ আমার দরজায় ধাক্কার শব্দ শুনতে পেলাম এবং কিছু পরেই আমার ঘরে কোনো এক ছায়ার হাঁটা চলার শব্দ শুনতে পেলাম। এবার আমি ভীষণ ভয়ে চিৎকার দিয়ে উঠলাম। পাশের ঘর থেকে আমার বাবা এসে সমস্ত কিছু শুনে তিনি কিছু সূরা ও দোয়া পাঠ করে আমার দিকে ফু দিলেন এবং এসব ব্যাপার নিয়ে ভাবতে নিষেধ করলেন। বাকি রাতটুকু আর কোনো সমস্যা হলো না। সকালবেলা ঘুম থেকে উঠে আমি আগে জুইদের বাড়ি যাই এবং ওর সাথে করে দুটি কলা ও গাভীর দুধ নিয়ে ওই মন্দিরে যাই।
সেখানে আমরা দুইজন খুব বিনয়ের সাথে ক্ষমা চাই এবং দুধ ও কলা ভেট হিসেবে রেখে আসি। ওই রাতে আবার আমরা দুজন স্বপ্নে আদেশ পাই, আমাদের আবার ওই মন্দিরের পাশের আরেকটি মন্দিরে একইভাবে কলা ও গাভীর দুধ ভেট হিসেবে রেখে ক্ষমা চাইতে হবে। এবার আবার আমরা দুজন আগের দিনের মতো কলা ও দুধ নিয়ে পাশের মন্দিরে যেয়ে রেখে আসি। কিন্তু ওই রাতে আবার আমরা স্বপ্নে দেখলাম,
আমি তোদের কোনোভাবেই ছাড়বো না, তোদের রক্ত পান করেই আমার শান্তি।
আর কোনো উপায় না পেয়ে এইসব অস্বাভাবিক সমস্যার সমাধানের জন্য একজন বিশেষ ও বেশ জনপ্রিয় ইমামকে 10,000 টাকা নগদ দিয়ে অনেক কষ্ট করে তাকে দিয়ে আমাদের দুজনের জন্য বেশ কিছু কার্য সম্পাদন করে ওই মন্দিরের জিনের কাছ থেকে রেহাই পাওয়া সম্ভব হয়। তবে তিনি বিশেষ করে বলেন,
তোমরা বাকি জীবনে ভুলেও ওই মন্দিরের সামনে যাবে না, আর যদি যাও তাহলে তোমাদের আর কোনোভাবেই বাঁচানো সম্ভব হবে না। তবে জীবনে যদি এমন পরিস্থিতির সম্মুখীন হও যে তোমাদের ওই মন্দিরের সামনে যাওয়া লাগবেই, তখন অবশ্যই মুখ ও মাথাসহ সমস্ত শরীর পবিত্র কাপড় দিয়ে ঢেকে যেতে হবে।